বন্ধুরা, তোমাদের সবাইকে মীন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। তোমাদের সঙ্গে হাত জোড় করলাম, এই তিনজন মেয়ের সঙ্গে এক্ষুনি সম্পর্ক ছিন্ন করে দাও, কারণ এই তিন মেয়ে তোমার আর তোমার পুরো পরিবারের জীবনের জন্য হুমকি। যখন তোমরা এদের নাম শুনবে তোমার চোখ থেকেও জল ঝরে পড়বে, কারণ এই তিনজন মেয়ে অচেনা কেউ নয়, এরা নিজেই সেই তিনজন মেয়ে যাদের উপর তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো। তোমার হৃদয়ের তোমার সবচেয়ে কাছে এই তিন মেয়ে। যখন তুমি রাতে ঘুমাতে যাও, ওরা চুপি চুপি তোমার বাড়ির গেটে আসে আর ভয়ঙ্কর জাদুটোনা করে। বাহানা করে তারা তোমার বাড়িতে আসবে এবং তোমার বাড়ির বাচ্চাদের ওপর মায়াজালে ফেলে দেবে, তোমার বাড়িতে তান্ত্রিক জিনিসপত্র ফেলে দেবে, যার ফলে তোমার সারা বাড়ি ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। যদি এখনও তুমি এই তিন মহিলার সাথে সম্পর্ক ছিন্ন করনি, তাহলে বন্ধু এক এক করে তোমার পুরো পরিবার, তোমার পরিবারের সবাই, তোমার বাড়ির লোকেরা গরিব হয়ে যাবে। বন্ধু, আগে তোমার জীবনে শান্তি ছিল, আরাম ছিল, সব ঠিকঠাক চলছিল, কিন্তু এখন এই মহিলাদের কালো কারবারের কারণে তোমার বাড়িতে ঝগড়া হচ্ছে, মনোমালিন্য হচ্ছে, চিৎকার চেঁচাপা করছি শুনতে পাচ্ছ। বন্ধু, কোনো আপনার বাড়িতে ঝগড়া লেগেই আছে, একে অপরের ওপর সন্দেহ বাড়ছে, মন মুটাপ বাড়ছে। কেন এমন হচ্ছে? কারণ ওই মহিলাটা আপনার বাড়ির ঐক্যতেও তন্ত্রমন্ত্র করেছে। আগে যেখানে টাকা জমা হতো, আগে আপনারা অনেক টাকা উপার্জন করতেন, কিন্তু এখন টাকা সামলানো যাচ্ছে না, টাকা আসতেই চলে যাচ্ছে, ব্যবসায় লোকসান হচ্ছে, চাকরিতেও চাপ বাড়ছে, ধীরে ধীরে ঋণ বাড়ছে। বন্ধুরা, কেন এমন হচ্ছে? কারণ ওই মহিলাটি এমন তন্ত্রমন্ত্র করেছে যার কারণে আপনার ব্যবসা, চাকরি, টাকা আর আপনার বাড়ির মালক্ষ্যও আটকে পড়েছে। বন্ধুরা, তোমাদের ঘরে ওই মেয়েটার কারণে রোগ ব্যাধির আগমন হয়েছে। তোমরা জানো না, ওই মেয়েটা তোমাদের ওপর এমন একটা কালো জাদু করেছে যার কারণে তুমি এই মেয়েদের ওপর কখনো সন্দেহই করো না। তুমি তোমার সব রহস্য আগেই তাদের সামনে খুলে দাও। ওই মেয়েটা তোমার সমস্ত কথা জানে, তোমার পরিবারের সব খবর জানে, তুমি কখন ওঠো, কখন ঘুমাও, কার সঙ্গে কথা বলো, কি খাও। তারা চব্বিশ ঘন্টা তোমাদের সকলের ওপর নজর রাখে। তাদের একটাই উদ্দেশ্য ভাইরা, তোমার পুরো সংসার খাক হয়ে যাক,
ধীরে ধীরে সব কঙ্গাল হয়ে যাবে। যখন তুমি কাঁদো, যখন তোমার চোখ থেকে অশ্রু ঝরে, যখন তুমি তিল তিল করে মরো, তখন এই সব মহিলাদের খুব খুশি লাগে, তারা তাদের উদ্দেশ্যে সফল হয়। বন্ধুরা, কিন্তু যদি তুমি এখনও তাদের থেকে নিজেকে বাঁচাওনি, এখনও তাদের সঙ্গে সম্পর্ক ছাড়োনি, তাহলে তারা তোমার ঘরকে শ্মশানের মতো করে দিতে পারে। বন্ধুরা, অকাল মৃত্যু পর্যন্ত তোমার ঘরে হতে পারে। তাই বলছি, কারণ এখন বন্ধুদের নবরাত্রি আসছে আর উৎসব আসছে, এবং এই সময়ে এই মহিলাদের শক্তি দ্বিগুণ হয়ে যায়।
এই সময় তন্ত্রমন্ত্র অনেক বেড়ে যায়, কালো শক্তিগুলো এই সময় অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে আর তার প্রভাব আপনার ওপর অনেক গুণ বেশি পড়তে পারে। তাই আমি আপনাকে এখন থেকেই সতর্ক করে দিচ্ছি, আজকের ভিডিওটা হালকাভাবে নেবেন না। দেখুন বন্ধুরা, আগে আপনার বাড়িতে চারদিক থেকে সুখ শান্তি ছিল, আপনি ভালো টাকা উপার্জন করতেন, বাচ্চারাও ভালো ছিল, বাড়িতে পরিবারে একতা ছিল। এখন বাচ্চারা ধীরে ধীরে পড়াশোনায় পিছিয়ে যাচ্ছে, পড়াশোনায় মন যাচ্ছে না, ভালো সঙ্গী পাচ্ছে না, দুষ্টমি বেড়ে যাচ্ছে। বাড়ির নারীরাও মানসিকভাবে রূপ নিয়ে চিন্তায় পড়ে আছো, তোমার মুখের আলো মিলিয়ে যাচ্ছে, যেন কেউ বাইরের মানুষের জালে ধরেছে তোমাকে। মাথা ব্যথা করছে, তোমার ঘুম হয় না, রাতে ঘুমই আসে না, বাড়ির কাজেও ব্যাঘাত ঘটছে, ছোট থেকে ছোট কাজ করতেও তোমার নানি দাদি মনে পড়ে যাচ্ছে। যদি তোমার সঙ্গে এমন কিছু হচ্ছে তো কমেন্টে জানাও, হ্যাঁ গুরুজি, আমার সাথেও এমন হচ্ছে। হঠাৎ বন্ধুত্বে অপ্রত্যাশিত ঘটনা বা দুর্ঘটনা ঘটছে, এটা কেন হচ্ছে আপনি কখনো ভেবেছেন? আপনি তো নিজের ভাগ্যকে, নিজের নিয়তিকে ভুল বোঝাচ্ছেন, নিজে নিজেকে দোষ দিচ্ছেন, ঈশ্বরকেও দোষ দিচ্ছেন, কিন্তু মোটেও তা না। এই সবের পেছনে যদি কোনো কারণ থাকে তবে সেটা এই তিনজন মহিলাই, যাদের ব্যাপারে আজকের ভিডিওটিতে সব তথ্য দেওয়া হয়েছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। যেখানে বন্ধু আপনার বড় বড় স্বপ্ন ছিল যে আমি আমার জীবনে এই অবস্থান পাব, বড় বাড়ি নেব, বড় গাড়ি নেব, আমার মা বাবার নাম রোশন করব, আমার সন্তানদের সব সুবিধা দেব, কত স্বপ্ন পূরণ করব। ঠিক সেই সময় আপনার ভাবনা তো শেষ হয়ে গেছে। এখন তোমার ভাবনা অনেক খারাপ খারাপ হতে শুরু করেছে। তোমার বাড়িতে খারাপ শক্তির কারণে তুমি তোমার জীবন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে ভাবতে শুরু করেছ। কিন্তু বন্ধুদের, এখন আবার তোমার জীবনে সবকিছু ঠিক হতে শুরু করবে, আবার তোমার জীবন সঠিক পথে ফিরবে, এটা আমার গ্যারেন্টি। কারণ এই তিনজনের সঙ্গে তোমাকে এখনই সম্পর্ক ছিন্ন করতে হবে। তাদের নাম, ঠিকানা সবকিছু আমি তোমাদের বলবো, কিন্তু তার আগে আজকের এই ভিডিওটা এখনই লাইক করে দাও, ভিডিও লাইক করে দাও, আর নিচের কমেন্ট বক্সে সচ্চা মান ও ভক্তি দিয়ে হ্যাঁ বলো। বন্ধুদের, কমেন্ট বক্সে সত্যি মনে ভক্তি নিয়ে তিনবার লিখতে হবে জয় মাতাদি, জয় মাতাদি, জয় মাতাদি। তিনবার কমেন্টে অবশ্যই লিখবেন। আপনার সব সমস্যার সমাধান হবে এবং মা রানী আপনাকে সব শত্রু আর মন্দ থেকে বাঁচাবে। বন্ধুরা শুনুন, বেশিরভাগ সময় মানুষ অপরের থেকে নয়, অনেক বেশি নিজের কাছের লোক থেকে কষ্ট পায়। অনেক সময় যেটা আমাদের সামনে ঘটে সেটি আসলে সত্য নয়। যাকে আমরা বিশ্বাস করি, যাকে নিজের মনে করি, তার মানে অবশ্যই সে আমাদের আসলে নিজেরই নয়। অনেকের মুখে যে হাসি দেখা যায় সেটি অনেক সময় মিথ্যে হয়। আপনার সামনে যে নারীটা আছে আজকে সে আপনাকে নিজের মতো দেখানোর নকল করছে, আপনার নিজের হওয়ার পুরো নাটক করছে। কিন্তু বন্ধু আমি বলি, আসল তো একদম আলাদা হয়। সব মেয়েই চান না আপনার ভালো হোক, সব মেয়েই চান না আপনার পরিবার এগোয়। অনেক সময় বন্ধু মেয়েদের মধ্যেই শত্রুতা অনেক বেশি থাকে।
যদি আপনি কোনো ছেলের সঙ্গে ঝগড়া করেন বা কোনো ছেলেকে আপনি গালিও দেন, সে আপনাকে গালি দেবে, হাতাহাতি করবে। কিন্তু যদি কোনো মেয়ের সঙ্গে আপনার ঝগড়া হয়ে যায় বা আপনি কোনো মেয়েকে কিছু ভুল বলেন, ও তোলে সামনে সে কিছুই বলবে না, কিন্তু তার মনের মধ্যে তোমার প্রতি অনেক বেশি শত্রুতার ভাব জন্মাতে শুরু করবে। তারপর সে তোমার সব কথাই মনেই চেপে রাখবে। মুখে যদিও তোমার সামনে আন্তরিকতার অভিনয় করবে, তবে তার হৃদয়ে তোমার প্রতি সব সময় শত্রুতা আর বিদ্বেষ থাকবে। তারপর সে তোমাকে নষ্ট করার জন্য যে কোনো সীমা পার করতে পারে। ঠিক এইভাবেই আমাদের আশেপাশে বা কোনো সম্পর্কের মানুষের মধ্যেও হয়। বন্ধু, এসব মেয়েদের থেকে সাবধান থাকতে হবে। প্রায়ই বন্ধু, তোমরা তোমাদের সুখ সাফল্য লোকের সামনে গর্জিয়ে শোনাও।
কিন্তু এমন করা উচিত নয়। আপনার সবচেয়ে বড় ভুলটা হচ্ছে, যদি আপনার জীবনে কিছু ভালো হয়, ধরুন আপনার বাড়িতে নতুন ফ্রিজ এসেছে, তাহলে আপনি কি করলেন? আপনার প্রতিবেশীকে বললেন, সম্পর্কিতদের জানালেন, আওয়াজ তুললেন। আপনার বাচ্চা যদি কোনো ভালো কাজ করে তখন তার কথাও সবাইকে গর্ব করে বলেন, কিন্তু এমন করা উচিত নয়। আপনার স্বামীকে প্রমোশন এলো, আপনার বাড়িতে কোনো সুখবর এলো, সেটা বেশি মানুষের সামনে আওয়াজ তুলবেন না, কোনো মহিলার সামনে আওয়াজ তুলবেন না। ধরুন আপনার এক বান্ধবী আছে, তার জীবনে আগেই অনেক সমস্যায় বইছে সে, তার স্বামী তাকে ভালোবাসে না, তার স্বামী তেমন উন্নতি করে না, তার জীবনে তোমার মতো সুখ নেই। আর যদি তুমি তোমার সুখগুলো ওই মেয়েটার সামনে বলো, যেটা তুমি বলবে আমার স্বামী সত্যিই ভালোবাসে, আমার বাড়িতে অনেক সুখ শান্তি আছে, আমার বাড়িতে অনেক সুবিধা আছে, তবে তার ঈর্ষা তোমার সুখের ওপর পড়বেই। সে নানাভাবে করে তোমাকে তোড়জোড় করবে, তোমাকে বিনষ্ট করারও চেষ্টা করবে। সে তোমার স্বামীর ওপর তন্ত্রমন্ত্র করিয়ে দিতে পারে, সে তোমার বাড়ির সুখ শান্তিকেও তন্ত্র দিয়ে বাঁধতে পারে। এই জন্যই বলি যে সবাইকে নিজের সুখ সুখের কথা বলতে হয় না। তোমার জীবন যদি ভালো থাকে সেটা ভালো কথা, কিন্তু সেটা সবাইকে গলা ফাটিয়ে বলার দরকার নেই। বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে সেই নারীদের নাম বলবো, তোমাদের রাশির ওপর ভিত্তি করে আমি জানাবো ওই নারী কে এবং তোমার কাদের থেকে সাবধান থাকা উচিত। কারণ বন্ধুরা, কিছু নারী এমন হয় যারা যদি আমাদের ঘরের দরজাটা পার হয়ে যায় তাহলে আমাদের সংসার পুরো উল্টে যায়। যেখানে আগে সুখ ছিল, সবাই মিলে একসাথে থাকত, সেই নারীর কারণে আসার পর থেকেই হঠাৎ আমাদের বাড়িতে ঝগড়া ধরে যায়। এমনও কিছু মেয়েরা থাকে, বলো না? বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটানো কমে যায়, মা লক্ষ্মী রুষ্ট হয়ে যান, আমাদের বাড়ির সমস্ত দেবতারা মন খারাপ করেন। এই জন্য বন্ধু, বাড়িতে সবাইরেই এসে ঢুকতে দেওয়ার দরকার নেই। হ্যাঁ, সবাইকে বাড়িতে ঢুকতে দিতেই হবে না, কারণ জড়ি ভর সবাই যে বাড়িতে শুভ কথা নিয়ে আসবে এমনটা নয়। কিছু মেয়েরা বাড়িতে আসে ঠিকই, কিন্তু সাথে অনেক নেতিবাচক শক্তিও নিয়ে আসে, অনেক ভুল বাতে বাড়িতে প্রবেশ করে।
যেখানে সব কিছু উল্টোপাল্টা হওয়া শুরু হয়ে যায়, যেখানে তোমাদের ঘরের দেওয়াল আগে চকচক করত, এখন সেসব ঠান্ডা ও ছোপ লেখা পড়তে শুরু করেছে, ফাটল ধরছে।
ঘরে অদ্ভুত অদ্ভুত দুর্গন্ধ ছড়াতে থাকে, ঘরের গাছগুলো শুকিয়ে যেতে শুরু করে, ঘরের বাতি বারবার নিভে যায়, বুঝে নাও তোমাদের বাড়িতে এমন এক অদ্ভুত স্ত্রীর প্রবেশ হয়েছে যার উপর খারাপ প্রভাব কাজ করছে। তাই অনেক সাবধান থাকতে হবে। তোমার রাতের ঘুম বারবার ভেঙে যাচ্ছে, অদ্ভুত অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছ, কিছু অদ্ভুত খারাপ অভিজ্ঞতা অনুভব করছো, এমন মনে হচ্ছে যেন কারো মৃত্যু ঘটছে, কিছু ক্ষতি হচ্ছে, কিছু দুর্ঘটনার আগাম সংকেত পাওয়া যাচ্ছে, স্বপ্নে কিছু খারাপ জিনিস দেখা যাচ্ছে, ভয়ঙ্কর আকার দেখা যাচ্ছে। তাহলে এগুলো সবই ইঙ্গিত যে ওই ব্যক্তি, যে খারাপ মানুষ আমাদের নেতিবাচক শক্তির মাধ্যমে আমাদের ঘরে যা করেছে, তার তন্ত্রমন্ত্রের কারণে আমাদের ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করেছে। বন্ধুদের, তাই এই সব থেকে বাঁচা খুবই দরকার। এখন সেই মহিলাদের চিহ্নিত করা আমি তোমাদের বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনো। যদি কোনো মহিলা তোমার প্রতিবেশী হয় অথবা কোনো আত্মীয় হয়, যদি কেউ মহিলা হঠাৎ করে তোমার ঘরে বেশি আসতে শুরু করেছে, হ্যাঁ আগে এতটা আসতো না কিন্তু হঠাৎ করে বেশি আসছে, বিশেষ করে রাতে আসছে, হ্যাঁ বিশেষ করেই রাতে আসছে, আর সে সাথে কোনো ব্যাগ নিয়ে আসে বা মিষ্টি মিষ্টি কথা বলে, ইচ্ছে করে অজুহাত দেখিয়ে তোমার রান্নাঘরে ঢুকে পড়ে, অজুহাত দেখিয়ে তোমার পূজার ঘরে ঢুকে পড়ে, তোমার বাড়ির পুরুষদের দিকে খেয়াল করে, তাহলে বুঝে যেন কিছু না কিছু খেলাঘর চলছে। কারণ আগে তো সে এতটা আসতো না, এখন বেশি আসছে ঘরে। এখন তার মুখ থেকে যে মিষ্টি কথাগুলো বেরোচ্ছে তা দেখে বুঝতে হবে নিশ্চয়ই কিছু একটা গলদ আছে। এমন মেয়েদের থেকে সবসময় দূরে থাকো, আর সম্ভব হলে এই ধরনের মেয়েদের তোমার বাড়ি থেকে চিরতরে দূর করে দাও। এমন লোক বা মেয়েদের সঙ্গে কথা বলা বন্ধ করো, কারণ তারা একটা না একটা অজুহাত খুঁজে তোমার বাড়িতে ঢুকবে, জাদু টোনা করে চলে যাবে, বাচ্চাদের উপর জাদু টোনা করবে। এই ধরনের মেয়েরা কি সত্যিই বাড়িতে আসে? বাচ্চাদের ভালোবাসে তারা? হ্যাঁ, বাড়ির ছোট ছোট বাচ্চাদের ভালোবাসবে, তাদের নিজের মতো করে নিতে চাইবে, বাড়ির পুরুষদের নিয়েও নিজের মতো বানতে চাইবে, তাদের কিছু খেতে দেবে না, কি না ভাববে,
ওদের খেলতে কিছু খেলনা দেবে, টাকা দিয়ে চলে যাবে। আর বন্ধুরা, তারপরই তো আসল খেলাটা শুরু হবে। তোমাদের বাড়িতে হঠাৎ ঝগড়া, নেগেটিভ শক্তির প্রবেশ, বাড়ির লক্ষ্মীর বন্ধন, এসব সব শুরু হয়ে যাবে। বন্ধুরা, এটাই ইঙ্গিত দেয় যে ওই মেয়েটা মনহুস, তোমাদের বাড়িতে কালো জাদু তন্ত্রমন্ত্র করছে। তো বন্ধুরা, তোমাদের অবশ্যই দূরত্ব রাখতে হবে এমন মহিলাদের থেকে। এখন বন্ধুরা, নবরাত্রি আসছে। হ্যাঁ, নবরাত্রি বন্ধুরা কয়েকই দিন পরই শুরু হবে। হতে পারে তুমি ভিডিও দেখলে তখন নবরাত্রি শুরুও হয়ে গেছে। তাই এমন পরিস্থিতিতে আপনাকে আরও বেশি সতর্ক থাকতে হবে। প্রথমেই নিজের বাড়ির ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিন, ভালোভাবে পরিষ্কার করবেন। বাড়িতে কখনোই ফালতু জিনিসপত্র রাখতে হবে না। যত বেশি ফালতু জিনিস থাকবে ততই বাড়িতে তন্ত্রমন্ত্রের প্রভাব বাড়বে, তার প্রভাবও বেশি পড়বে। তাই বাড়িতে ফালতু জিনিস রাখবেন না। বাড়ির মন্দির ভালো করে পরিষ্কার করবেন, রান্নাঘরও ভালো করে পরিষ্কার করবেন। বাড়ির ছাদের প্রধান দরজাটা একদম ঝকঝকে পরিষ্কার রাখতে হবে। প্রতিদিন বাড়িতে গঙ্গাজল ছিটিয়ে দেবেন, কাঠকোপ আর লবঙ্গের ধোঁয়া করবেন। এভাবে ঘরের নেতিবাচকতা দূর হয়ে যাবে। যদি আগে থেকেই কোনো তন্ত্রমন্ত্র থাকে সেটাও কেটে যাবে। আমি উপায় বলবই, কিন্তু এটা নিয়মিত করবেন যাতে নবরাত্রিতে খারাপ শক্তিগুলো আপনার ঘর থেকে দূরে থাকে। না হলে একবার যদি নবরাত্রি আর উৎসবের সময় ঘরে খারাপ শক্তি ভুগতে পারে, তাহলে সেটা খুবই বিপজ্জনক হতে পারে। বন্ধুরা, উৎসবের সময় ঘরে যেন বিষাদের ছায়া নেমে আসে। অনেক সময় তো হয়, তাই না? উৎসব এলে হঠাৎ মন খারাপ হতে থাকে, কোথাও মন বসে না, উৎসবেও মন মন চায় না, মনে হয় একটা ফিলিং আসে, কিছু অদ্ভুত অদ্ভুত অনুভূতি হতে শুরু করে। ঘরে যতই খুশি থাকুক না কেন মন বিষণ্ণ হয়ে যায়। এরকম অনেকবার আপনার সাথেও হয়েছে বটে। এটা তখন হয় যখন আমাদের ওপর কোনো খারাপ শক্তির ছায়া এসে পড়ে। কারণ এই নবরাত্রির দিনে ভক্ত জনতা মা রানীর উৎসব পালন করলেও সত্যি কথা হলো খারাপ শক্তিগুলো অনেক আসে। অনেক তান্ত্রিক এই সময়কে বেশ সুবিধা নিয়ে তন্ত্রবিদ্যায় জোর দেয় এবং এর থেকে শত্রুরা লাভ তোলে। তাই বন্ধুরা, আপনাদেরও এমন সময় সতর্ক থাকতে হবে।
কারণ এই সময়ে নেতিবাচক শক্তি বাড়বে, তোমারও অদ্ভুত অদ্ভুত কিছু অনুভূত হবে। যদি এমন হয় বুঝে নিও কেউ তোমার প্রতি কিছু ভুল কাজ করেছে। এমন সময়ে তোমাকে বজরংবলীর মন্দিরে যেতে হবে। আর আমি একটা উপায় বলবো, ভিডিও শেষে সেটা করতে হবে, তারপর কোনো চিন্তা বা চাপ থাকবে না। বন্ধুরা, তোমার প্রতিটা কাজ বারবার বানতে বানতে নষ্ট হয়ে যাচ্ছে, প্রতিটা কাজে বাধা আসছে, জমি জায়গার কাজ বারবার আটকে পড়ছে, বিয়েবাড়ির ক্ষেত্রে সমস্যা আসছে, তোমার সব পরিকল্পনা অসম্পূর্ণ থেকেই যাচ্ছে। অনেক সময় এইসব হলো তো বন্ধুরা নিশ্চয়ই কিছু না কিছু গড়বড় আছে। আগে আপনার সম্মান ছিল, আগে আপনার নাম ছিল, মর্যাদা ছিল, কিন্তু এখন সব কিছু ফিকে হয়ে আসছে। ঝগড়া চলছে, কলঙ্ক পড়ছে, পরিবারের মধ্যে মিথ্যে মামলা হচ্ছে, প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া হচ্ছে, সমাজে আপনার মর্যাদা কমে যাচ্ছে। তাই বন্ধু, ঘরে নানা তন্ত্রমন্ত্র আপনাকে ঘিরে রেখেছে, সব দিক থেকে বন্ধন আপনার উপরে চাপা পড়ছে। সবচেয়ে বড় প্রভাব হবে আপনার ঘর থেকে লক্ষ্মীজির কৃপা চলে যাওয়া। যেখানে আগে ছোট একটা কাজ থেকেও বড় অর্থ উপার্জন করতেন, সামান্য পরিশ্রমে ভালো টাকা উপার্জন করতেন, এখন দিনরাত পরিশ্রম করলেও তবুও কিছুটা মেলামেশা বন্ধ করো। তোমার পুজো পাঠের কোনো অসর হবে না, ভগবানের মূর্তিগুলো ধীরে ধীরে ফিকে ফিকে লাগতে শুরু করবে, পরিবেশও ভারী ভারী লাগবে, পুজো পাঠে মন লাগবে না, বাড়িতে অদ্ভুত অদ্ভুত জিনিস ঘটে যাবে, কান্না আসবে। যদি বুঝে নাও যে তোমার ঘরে তন্ত্রমন্ত্র ঢুকেছে আর সেটা কোনো মহিলাই করেছে। বন্ধুরা, তাই দূরত্ব বজায় রাখা খুব জরুরি। এবার আমি তোমাদের কিছু উপায় বলবো যেগুলো দিয়ে তুমি এটা বুঝতে পারবে। দেখো, যেখানে আগে ঘরটা হাসি খুশিতে ভরা ছিল, সব কিছু চমৎকার চলছিল, এখন সেখানে সবসময় বিষণ্ণতা আর ভারী মেজাজ থাকবে। বাড়িতে ঢুকতেই মন খারাপ লাগলে আপনার বাড়িতে একটা খারাপ ছায়া আছে বুঝলেন। আর আপনার বাড়ির গ্লাস, বাসনপত্র, আয়না বা যে কোনো ইলেকট্রনিক সামগ্রী বারবার ভাঙতে থাকবে, নষ্ট হয়ে যাবে। এটা একটা সংকেত যে এটা সব নেতিবাচক শক্তির কাজ। পাশাপাশি যতই টাকা আয় করুন না কেন সেটা টিকবে না, এক হাত দিয়ে আয় হবে আর অন্য হাত দিয়েই বের হয়ে যাবে।
ছোট ছোট ব্যাপারে রাগ বাড়বে, ঝগড়া বাড়বে, মন মোটাব হবে, একেবারেই হঠাৎ করে না হওয়ার মতো ঝগড়া হয়ে বসবে। আর আপনার বন্ধু বা বাড়ির ছোট বাচ্চারা রাতের দিকে কেঁদে উঠবে, ঘুমে ভয়ে জাগবে, পড়াশোনা ত্যাগ করবে।
বাড়ির সবুজ সবুজ গাছপালা হঠাৎ করে শুকিয়ে যাবে। পোষ্য প্রাণীরা যদি তোমার ঘরে থাকে তারা অস্থির ও বিষণ্ণ হয়ে উঠবে। সাথে সাথে বন্ধুদের জানাই দিই, রাতে টোকাটুকির আওয়াজ শুনতে পাবে, জিনিসপত্র হেলতে থাকবেই, অন্ধকার কোণাগুলোতে একটা অদ্ভুত কাঁপনের অনুভূতি হবে। আর বন্ধুদের বলি, যারা বাড়ির সবাই সুস্থ ছিল তারা হঠাৎ অসুস্থ হয়ে যাবে, জ্বর হবে, ব্যথা হবে, ক্লান্তি আসবে, বিভিন্ন ধরনের কঠিন রোগ দেখা দেবে। বাড়ির মহিলারা, হ্যাঁ বাড়ির মহিলারা কাঁপতে শুরু করবে, তাদের মুখ ফিকে পড়ে যাবে, তাদের স্বপ্নে ভয়ঙ্কর জিনিস দেখা দেবে, মন্দিরে তোমার মোমবাতি নিভে যেতে থাকবে, সূর্যের আলো আর প্রদীপ জ্বালানোর তারপরও ঘরটা ভারাক্রান্ত লাগবে, ভজন করতেও মন রাখবে না বন্ধু। বান্ধবেরা যারা আগে এসে তোমার সঙ্গে দেখা যেত এবার নানা অজুহাতে দূরে সরবে। ঘরের সবাই শপথ করে স্বস্তিতে ঘুমাতে পারবে না, হঠাৎ হঠাৎ দাঁড় দিয়ে উঠে বসবে, অদ্ভুত অদ্ভুত অঙ্কুর তোমার ঘরে দেখা দেবে। তো এসবই সংকেত, বুঝে ফেলো ঘরে কোনো খারাপ কিছু হয়েছে। আর যদি ঘরে কোনো মেয়ে মহিলা আসছে, বুঝে ফেলো ঠিক তার কারণেই এসব হচ্ছে। এখন বন্ধুদের জন্য একটা উপায় বলছি। লক্ষণ আমি বললাম, সবকিছু জানালাম, এখন আমি বলছি কিভাবে বাইরে আসা যায়। হ্যাঁ, কেউ যতটা ইচ্ছে পা ঝাপটা লোক, কেউ যত ভয়ঙ্কর মেয়ে হোক না কেন, কেউ কিচ্ছু করতে পারবে না যদি তোমার কাছে এই সবগুলো থাকে, অর্থাৎ এই সব খারাপ খারাপ সমস্যা তোমার সঙ্গে ঘটে, তাহলে এই উপায়টা তোমাকে করেই ফেলতে হবে। কি উপায় ভালো করে শোনো। একটা তোরা কোপাও বন্ধু, একটা তোরা নাও, সেটা হনুমানজির মন্দিরে নিয়ে যাও, এমন একটা হনুমানজি মন্দির যেখানে বেশি লোক জমে না। শান্তি পাঠের সময় এই উপায়টা করো, বেশি ভিড় যেন না হয়, সেখানে খুব কম লোক আসে, এমন ছোট্ট হনুমানজির মন্দিরে যাবেন। সেখানে গিয়ে হনুমানজির পায়ের কাছে থাকা সিন্দুরটা হাতে নিয়ে নিন, তারপর সেই সিন্দুরটা ভালোভাবে আপনার নারকেলের উপর মেখে দিন। পুরোটাই ভালো মতো মাখতে হবে, মেখে ফেলুন। এরপর নারকেলটা হাতে নিয়ে হনুমানজির সামনে বসে হনুমতে নমঃ মন্ত্রটা একশো আটবার উচ্চারণ করুন। তারপর হনুমান চালিসা পাঠ করুন সেখানেই বসে, নারকেল হাতে নিয়েই। তারপর নারকেলটা একটা লাল কাপড়ের মধ্যে রেখে দিন। আর ওই লাল কাপড়ের মধ্যে নারকেল রাখার সময় একটু লবঙ্গ রাখতে হবে, কমপক্ষে তিন থেকে পাঁচটা।
সাতটা এগারোটা লং রাখা লাগবে। এই লংগুলো রেখে দাও, একটু কপারও দিয়ে দাও। ওই নারকেলের পটলি বেঁধে নিয়েছে তো, ওই পটলি তোমার বাড়ির প্রধান দরজায় বেঁধে নিতে হবে। হ্যাঁ, বাড়ির যে প্রধান দরজা থাকে, যে প্রবেশদ্বার, সেখানে বেঁধে দিবে। এই ধাপে একবার আরেকবার করে করো। আর যেই আরেকটা নারকেলের পটলি আছে তা তোমার বাড়ির প্রধান হলে রাখবে। একটা প্রধান দরজায়, একটা প্রধান হলে।
এতটুকু করলেই হবে। বড় বড় যন্ত্রবিদ্যা থাকলেও এটা কাজ করবে না। এই উপায়টা অবশ্যই করো, কেউ তোমার কিছু করতেও পারবে না। আর হ্যাঁ, ওই তিনজন মেয়ের নাম আমি তোমাদের বলেই দিই। প্রথম মেয়েটার নাম শুরু হয় র অক্ষরে। হ্যাঁ, তুলা রাশির মেয়েদের থেকে একটু সাবধান থাকো। দ্বিতীয় আর তৃতীয় মেয়ের পুরো নাম আমি কমেন্ট বক্সে লিখে দেব, ওখানে তোমরা তোমাদের নাম লিখে জানিয়ে দিও। আমি তোমাদের নাম আর রাশির ভিত্তিতে তোমাদের শত্রুর নাম জানিয়ে দিব। তো বন্ধুরা, দ্বিতীয় আর তৃতীয় মেয়ের নাম জানতে চাইলে কমেন্ট করো, সেখানে আমি তোমার নাম অনুযায়ী তোমার শত্রু মেয়েটার পরিচয় দিব, তারপর তোমাকে নাম বলবো। বন্ধুরা কমেন্টে লিখবেন, তো আমি নামটা সেখানেই বলে দেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবাইকে নবরাত্রির দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।